সদ্য প্রয়াত পালংঘাট এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা শিক্ষাবিদ অমলকান্ত দাশকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করল শিব দুর্গা ক্লাব। dholai সমষ্টির পালংঘাট চৈতন্য চরণ জগৎচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ সদ্য প্রয়াত শিক্ষাবিদ অমলকান্ত দাশকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করল পালংঘাট ডুগরু বস্তির সামাজিক সংস্থা শিব দুর্গা ক্লাব। বুধবার প্রয়াত অমলকান্ত দাশের রুকনি তৃতীয় খণ্ড জামালপাড় গ্রামের বাড়িতে গিয়ে তার পুত্র শিক্ষক পুলক দাস, পুত্রবধূ দেবশ্রী দাস, নাতনি অনুশ্রী দাস, পরিবারের সদস্য বিশ্বজিৎ দাস প্রমুখ সদস্যদের হাতে শ্রদ্ধাঞ্জলি স্মারক তুলে দেন শিব দুর্গা ক্লাবের উপদেষ্টা লালন প্রসাদ গোয়ালা, সম্পাদক বাবলু দাস, রামদাস গোয়ালা, উমাকান্ত যাদব, উপদেষ্টা তথা অবসরপ্রাপ্ত শিক্ষক সাধন বড়ভূঁইয়া প্রমুখ। শ্রদ্ধাঞ্জলি স্মারক প্রদান করে প্রয়াত শিক্ষক অমলকান্ত দাসের স্মৃতিচারণ করেন শিব দুর্গা ক্লাবের উপদেষ্টা লালন প্রসাদ গোয়ালা। তিনি বলেন, অমলকান্ত দাসের জীবনের বর্ণময় দিকগুলো তুলে ধরেন। তিনি বলেন, শিক্ষাবিদের পাশাপাশি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন অমলকান্ত দাস। এতদিন চলে মানুষরা তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতেন। শিব দুর্গা ক্লাবের শুরু থেকেই অন্যতম উপদেষ্টা হিসেবে ছিলেন। তার প্রয়াণে অপূরণীয় ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে অবসরপ্রাপ্ত শিক্ষক সাধন বড় ভূঁইয়া ও উমাকান্ত যাদব প্রয়াতের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে স্মৃতিচারণ করেন।
আমাদের এতদ অঞ্চলের সুনামধন্য শিক্ষাবিদ, আমাদের শিক্ষাগুরু অমলকান্তি দাস মহাশয় ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন এবং উনি আমাদের ক্লাবের উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন এবং বিশেষ করে আমাদের ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে এই অঞ্চলের বিভিন্ন লোকেরা জানতেন যে শিবদুর্গা ক্লাবের যে কোনো অনুষ্ঠানের স্থায়ী সভাপতি হিসাবে উনি প্রত্যেকটা অনুষ্ঠানের একটা আলাদা সেই অনুষ্ঠানগুলার স্বয়ং সম্পূর্ণতা ওনার উপস্থিতিতে থাকতো। এবং আমরা আজকে ওনার বাড়িতে এসেছি আমাদের ক্লাবের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এবং একটা সুখ বার্তা আজ আমরা ওনার ছেলে পুলকদার হাতে তুলে দিয়েছি। আমরা স্যারের সম্পর্কে বিশেষ কিছু বলবো না, কারণ স্যারের যে কাজের পরিধি ছিল এই অঞ্চলের সর্বজনের পরিচিত। উনি শিক্ষার ক্ষেত্রে বলুন, সমাজের ক্ষেত্রে বলুন, রাজনীতির ক্ষেত্রে বলুন, সব দিক দিয়ে উনি কিন্তু ছিলেন দক্ষ এবং এক ব্যতিক্রমী ব্যক্তিত্ব। তো যেই হোক, ওনার চলে যাওয়াটা সত্যিকার অর্থে আমাদের সমাজের জন্য অনেক ক্ষতি। কিন্তু যেহেতু এই নশ্বর জগতে আমরা কেউ চিরস্থায়ী হয়ে বেঁচে থাকবো না, আমাদের সবাইকে চলে যেতে হবে, তো বিশেষ করে স্যার যে অবদান রেখে গেছেন আমাদের ক্লাবের প্রতি, আমাদের প্রতি বা আমাদের এই অঞ্চলের প্রতি, সেটা সত্যিকার অর্থে চিরস্মরণীয় হয়ে থাকবে সবসময়। এবং আজকে আমরা শুধু এই শোকবার্তার মধ্যে দিয়ে এইটুকুই জানাবো যে আমাদের পুলকদা বা আমাদের যারা অন্যান্য পরিবারের সদস্যরা, বৌদি আছেন, আমাদের ভাতিজি আছে, ওরা কখনো নিজেকে যেন স্যারের অভাবটা অনুভব না করে, কারণ আমরা সবসময় তাদের পাশে থাকব এবং আমাদের ক্লাবের পক্ষ থেকেও আমরা সবসময় যেভাবে স্যারের কাছে ছুটে আসতাম সেই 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 সুবাদে আমরা বিভিন্ন অনুষ্ঠানে হোক বা যে কোনো কাজে হোক আমরা তাদের পাশে থেকে থাকব এবং আগামী দিনে আমাদের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সেটা অটুট থাকবে এবং আমরা কোনোদিন স্যারের অভাব তাদেরকে অনুভূত হতে দেব না। আর বিশেষ কিছু না বলে আমাদের শোকসন্তপ্ত পরিবার বর্গের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি যাতে এই কঠিন সময়ে ওনারা ধৈর্য এবং অত্যন্ত শক্তভাবে এই সময়টা অতিক্রমণ করতে পারেন এবং সুন্দরভাবে যাতে আমাদের স্যারের যেগুলা ধর্মীয় রীতিনীতি মেনে যেগুলা কাজ রয়েছে সেই কাজগুলা সম্পূর্ণ হয় এবং ভগবান উনার আত্মার সদ্গতি কামনা করছি ভগবানের কাছে, যাতে উনি যেখানেই থাকেন আমাদেরকে ওইখান থেকে উনার আশীর্বাদ দিয়ে থাকেন এবং আমরা সমাজের জন্য কাজ করতে থাকি। এইটুকুই আমি আজকের এই ইয়েতে বলবো। ধন্যবাদ।
আমার ছাত্র জীবনে আমি খুব ছোট সময় থেকে এখানে স্যারের বাড়িতেই আমার বাল্যকালে পড়াশোনা করেছি। সেই সুবাদে আমি স্যারের খুব কাছের ছিলাম, অনেক কিছুই জানতাম। তো যখন আমি হাই স্কুলে পড়তাম, স্যার আমার স্যার ছিলেন, শিক্ষক ছিলেন, তো উনি আমাদের বেঙ্গলি পড়াতেন তখন। তো আমরা এই সাবজেক্ট যখন পড়তাম তখন কিন্তু বাড়িতে এসে আর পড়তে লাগতো না, এবং স্যার অনেক সময় আমাদের কাছে ভাব সম্প্রসারণ করার জন্য কয়েকটি লাইন দিতেন। এবং একটি কথা আমার মনে পড়ে, উনি সব সময় বলতেন, গোলাপ কবু কয় না কথা সৌরভ তার ছড়ায় হাসি, মানুষ তুমি তারই মতন ফুটিয়ে তুলো জীবন কানি। তাই স্যারের এই যে কথা, এই যে আদর্শ এবং এই যে আমাদেরকে অনুপ্রেরণা, যার জন্য আমরা আমাদের চলার পথে আমরা অনেক কিছু পেয়েছি এবং আগামী দিনেও এই কথাটা মনে রেখে আমরা এগিয়ে যাব। স্যার সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়। উনি একাধারে ছিলেন শিক্ষক, একাধারে ছিলেন সমাজসেবী এবং একজন ভালো রাজনীতিবিদ। ওনার কাছে সব সমস্যার সমাধান ছিল। এতদ অঞ্চলের অনেক মানুষ এখানে আসতো, যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে মানুষ এখানে ছুটে আসতো যে এখানে গেলেই একটা সলিউশন পাবো, একটা মীমাংসা পাবো। এবং সত্যি স্যার যেন কোথার থেকে সেই সব যুক্তি এনে এমন কঠিন ব্যাপারটাকেও জলের মতো পরিষ্কার করে দিতেন। তাই এই অঞ্চল একটা সম্পদ হারালো। আজকে এই অঞ্চলের মানুষের হঠাৎ করে একটা সমস্যার সম্মুখীন হলে যাওয়ার জায়গা নেই। আমরা জানি না স্যারের এই আদর্শকে আর কতটুকু ধরে রাখতে পারবো। এবং স্যার সম্পর্কে আর কি বলবো, স্যার একজন কবি ছিলেন, একজন সাহিত্যিক ছিলেন আমার বাসায়। উনি অনেক স্বরচিত কবিতা বিভিন্ন জায়গায় সভা সমিতিতে উনি বলেছেন। উনি হয়তো একটু অন্যরকম হলে একজন ভালো লেখকও হতে পারতেন এবং রাজনীতির ক্ষেত্রে বলতে গেলে উনি ওনার সমাজের জন্যই রাজনীতির ক্ষেত্রে সেরকমের কোনো আলোড়ন সৃষ্টি করতে পারেননি, কিন্তু যদি ইচ্ছা থাকতো তাহলে পারতেন। কারণ উনি কোনোদিনই স্বার্থপরতা ওনার কাছে ছিল না, উনি একজন স্বার্থহীন ব্যক্তি। আজকের সমাজে এরকমের একজন স্বার্থহীন ব্যক্তি পাওয়া খুবই কঠিন। তাই আজকে এই মুহূর্তে আমি স্যারের আত্মার সদ্গতি কামনা করি। তৎসঙ্গে এখানে এই শোকাহত পরিবারের চির শান্তি কামনা করি এবং ওরা যাতে আগামী দিনে কোনো সমস্যার সম্মুখীন না হয় এবং আমরা যেন এই বাড়িতে বা ওদের সবসময় সাহায্য লাভ করি বা সাহায্য সহানুভূতি করতে পারি, এই আশা রাখছি।
বিভিন্ন জায়গায় ওনার সাথে গিয়েছি, বিভিন্ন অনুষ্ঠানেও আমি ওনার সাথে গিয়েছি এবং আজ আমি অনুভব করছি যে আমি এক অভিভাবক হারালাম। যখনই আমি কোনো অসুবিধায় পড়তাম ওনার কাছে এসে আমি ওনার কাছ থেকে যুক্তি পরামর্শ নিয়ে যেতাম, সদ্বুদ্ধি দিতেন এবং সেগুলো আমি কাজে লাগাতাম। আজ আমি মনে করছি যে আজ আমার অভিভাবকহীন আমি এইভাবে আমি মনে করছি। আর ওনার পুলকদাকে আমি আমার নিজের বড় ভাইয়ের মতন মানি সবসময় সবসময় আমাদের সঙ্গে আলাপ আলোচনা, দুঃখ কষ্ট সবসময় আলাপ আলোচনা আমরা হয়। তাছাড়া আমরা যে এতদ্ অঞ্চলের একজন শুধু শিক্ষাবিদকে নয়, একজন ডাক্তার, চিকিৎসক, একজন রাজনীতিবিদ তথা এই সমাজসেবীকে আমরা হারালাম। এই জায়গা আমাদের পূরণ করা অসম্ভব হয়ে পড়বে এবং কেউ এই জায়গাটা পূরণ করতে পারবে না।